ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Bangla twenty four ইউটিউব পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে এই যে দেখেন, এই কাকা কিন্তু নদীতে জাল ফেলতেছে। মূলত নদীতে নাকি কে যেন কলা ফেলছে, কোন হিন্দু নাকি পূজা করার জন্য, তো সেই কলা ওঠার জন্য আর কি জাল ফেলতেছে। তো বর্তমান নদীর অবস্থা দেখেন, এখানে কিন্তু পানি চারদিকে থই থই অবস্থা। তো এই যে দেখেন ছেলে এখানে উল্টে পড়ছে। তো এই যে এখানে দেখেন ভরপুর পানি আছে কিন্তু পানি, আর এইদিকে একটা বাঁধ দেওয়া হয়েছে। আর এই বাঁধের মাঝখানে এই যে এই যে এখানে কিন্তু মানুষ মাছ ছেড়ে দিছে আর কি, মানে ইয়া হাইব্রিড মাছ জাতের মাছগুলো এগুলো ছেড়ে দিছে নিজে। তো এই যে দেখেন মানুষ কিন্তু নদীর পাড়ে মাছ মারার পরে যে এগুলোকে ঝিনুক বলে, এগুলো কিন্তু হাঁসের খাওয়ার প্রচুর মানে প্রোটিন মানে প্রোটিন পাওয়া যায়, ক্যালসিয়াম আছে। এগুলো হাঁসের জন্য খুব ভালো, যত খাবেন তত মানে বেশি বেশি ডিম দিবে। এই ঝিনুকগুলো অনেক মানে অনেক কাজে লাগে আর কি, যাদের হাঁস আছে তাদের জন্য খুব ভালো। এগুলো দেখবে হাঁসের খাবারের চাহিদা অনেকটা মিটিয়ে যায় এগুলো। কিন্তু যা যাদের আছে তাই মানে নদীর পাড়ে তো আর সবাই হাঁস পোষে না, তো এখানে মাছ মারার পরে কি এগুলো পড়ে থাকে। তো এই যে এখানে দেখেন জাল বসায় রেখেছে যাতে মাছ বাইর হয়ে যেতে না পারে। মূলত এটা এটা কিন্তু পুরোটাই নদী, তো কিন্তু এইদিকে একটু ক্যানেলের মতো, তাই আর কি এখানে একটু বাদ দিয়ে মাছ চাষ করতেছে মানুষেরা। তো এই যে দেখেন নদীর অবস্থা, চারদিকে কিন্তু মনে করেন যে এগুলো কিন্তু জমি ছিল সব, আর বর্তমান কিন্তু দেখেন ভরপুর পানি। আর এখানে কিন্তু মানুষ মাছ মানে রাতেও মাছ মারে, অনেক ঘর আছে এখানে আর কি। তো দেখেন এই যে নৌকা কিন্তু এখন পড়ে আছে, যখন মাছ মারবে তখন দেখবেন যে নৌকা আবার নামায় জাল ফেলবে।
এই এই নৌকা দিয়ে মনে করেন জাল বসায়, আবার জাল তুলে, জাল বড়শি, তারপর অনেক মানে সাপ জাল, অনেক কিছু মানে কারেন্ট টাবাই আছে। তো এই যে এখানে কিন্তু ঘর বানিয়ে রাখছে, এই যে এই ঘরে ওনারা থাকে এবং এই নদীর মধ্যেই মাছ মারে। দেখেন কত সুন্দরভাবে ঘরটা তৈরি করছে। তো যাদের চাহিদা যেই বিষয় আর কি, তো এই ঘরটা এখানে কিন্তু ওনারা থাকে, মানে কেন দেখেন ঘর বাড়ি ছেড়ে এখানে থাকে। আবার এই যে এই নদীর মধ্যে, খোলা নদীর মধ্যে দেখেন সারা রাত এই নদীর মধ্যে মাছ মারে। এখানে তো সাপ অনেক কিছুর ভয় থাকতে পারে, সাপটা অনেক। আর বর্তমান তো দেখতেছেন রাসেল ভাইপার, রাসেল ভাইপারের ভয়ে নদীর পাড়ে তো বর্তমান জানেন কি অবস্থা, ভারত থেকে নাকি রাসেল ভাইপার ঢুকছে।
কিন্তু আমাদের এদিকে আমরা দেখতে পাইনি এখনো। তো এই যে দেখেন নদীর এখানে এই গাছটা কিছুদিন মানে এই গত দুই দিন আগে আমরা আসি গেলাম এই গাছে উঠে মনে করেন ছবি টবি তুললাম, কিন্তু বর্তমান দেখেন গাছ উল্টে পড়ে আছে। আর এই যে এখানে দেখেন মানুষ নৌকায় করে জাল ফেলছে, মানে জাল বসাইতেছে। মূলত এগুলো হচ্ছে কারেন্ট জাল আর কি, কিন্তু কারেন্ট জাল বসা বর্তমান মানে নিষিদ্ধ, কিন্তু বাংলাদেশে সব চলে। তো এই যে দেখেন এইদিকেও একটা ঘর তৈরি করা আছে, এই যে প্লাস্টিক দিয়ে তৈরি করা, ওখানেও কিন্তু মানুষ রাতে থাকে, মানে বৃষ্টি হলে ওখানে লুকায় লুকায়। আর এই যে এইখানে কিন্তু সারা রাত মানে সারা চিন্তা করেন সারা দিন রাত এই যে এভাবেই কিন্তু এখানে নদীতে মাছ মারা হয়।
আর এই যে দেখেন বা মানে নদীর পানির স্রোতে এই গাছের শিকড় সহ ধুয়ে মাটি ধুয়ে বাইরে মানে শকশক মানে পরিষ্কার হয়ে গেছে, কি সুন্দর হয়ে পড়েছে। এই গাছটা কিছুদিন আগে দাঁড়াইছিল, আর দেখবেন যে এখন এই বাঁধটা ধীরে ধীরে ভাঙা শুরু হয়ে যায়, মানে ধীরে ধীরে ভাঙতে থাকবে। এই গাছটাকে আর হবে না, এটা পড়ে গেছে। দেখবেন যে একসময় এই গাছটা মানে যেটুকু আটক হয়েছে সেটুকু নদীর পানিতেই ভেসে যাবে আর কি। তো দেখেন এই ভাই অনেকক্ষণ ধরে এই নদীর মানে চারিদিক ধরে মানে ওই দিক থেকেও মাছ মানে জাল বসায় আসলো আর কি। দেখেন এখন কিন্তু নদীর মাঝখানেও জাল বসাইতেছে, এই যে দেখেন। আর এইভাবে যে নৌকাটা যেভাবে কন্ট্রোল করতেছে উনি, তো এইভাবে কিন্তু সবাই নৌকা কন্ট্রোল করতে পারে না। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের নদীর অবস্থা। মাছ কিন্তু প্রচুর মাছ আছে বর্তমান, আর যেখানে পানি থাকবে সেখানে তো মাছ থাকাটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না। তো ভিউয়ার্স, এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।